আসসালামু আলাইকুম। Boinkers-এর অনেক বড় একটা লিস্টিং আপডেট নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। অর্থাৎ যারা Boinkers-এ অনেকদিন যাবত কাজ করতেছেন এবং ভাবতেছেন যে Boinkers থেকে কবে নাগাদ পেমেন্ট পাবেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও Boinkers-এ খুবই অল্প সময় দিয়ে কিভাবে এখান থেকে ভালো একটা প্রফিট করবেন বা লিডার বোর্ডে খুব ভালো একটা জায়গায় চলে আসবেন, সেই বিষয়টা আপনাদেরকে আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। এবং যারা Boinkers থেকে মোটামুটি রেফেল ড্র পেয়েছেন এবং এখান থেকে আপনারা উইড্রোটা পাচ্ছেন না, তাদেরকে বলে দিব কিভাবে এখান থেকে উইড্রোটা পাবেন এবং কবে নাগাদ আপনারা আপনাদের এই টনটা উইড্রো পাবেন। সো পুরো ভিডিও কন্টিনিউ করলে আশা করি প্রত্যেকটা বিষয় আপনারা খুব ইজিলি বুঝতে পারবেন। এবং যারা Boinkers-এ কাজ করেন তারা কিন্তু আজকের ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না এবং ভিডিওটা শুরু করার আগে অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দিবেন। সো আমরা আছি Boinkers বটের ভিতরে এবং Boinkers-এ কিন্তু মোটামুটি প্রফিট পার আওয়ারটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনাদের কার কত প্রফিট পার আওয়ার আছে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ প্রফিট পার আওয়ার উপরে কিন্তু এখান থেকে আমাদের যে শিট কয়েনটা আর্ন হয় এবং শিট কয়েনটা কিন্তু আমাদের এখানে অ্যালোকেশন নাও হতে পারে। অর্থাৎ এখানে আমরা যেই পরিমাণে শিট কয়েন আর্ন করতেছি সেটাই কিন্তু আমাদের প্রফিট পার আওয়ার থেকে আর্ন হচ্ছে এবং সেটাই কিন্তু আমাদের মোটামুটি টোকেন হতে পারে। সো অবশ্যই আপনাদের কার কত আছে অবশ্যই কমেন্টে জানাবেন। সো সবার আগে আমাদের যে Boinkers-টা কবে নাগাদ লিস্টিং হতে পারে বা আমাদের শিট কয়েন কবে নাগাদ লিস্টিং হতে পারে। সো আমরা যদি সবার আগে Boinkers-এর যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে চলে আসি এবং এখানে আসার পরে আমরা কিন্তু আপনাদেরকে একটা সিম্পল বিষয় আগে বুঝিয়ে দিচ্ছি যে একটা এয়ারড্রপ কিন্তু মার্কেটে অনেকদিন থাকে এরকম না থাকে। হয়তো আপনি যেমন দেখেন পাই বা এরকম কিছু এয়ারড্রপ মার্কেটে প্রায় তিন থেকে চার বছর আছে বা এক বছরের বেশি এরকম কিছু কিছু এয়ারড্রপ থাকে। বাট অরিজিনালি যেসব এয়ারড্রপ টনের উপর বিল্ড করা ওগুলো কিন্তু মোটামুটি পাঁচ মাস ছয় মাস সর্বোচ্চ থাকে এবং তারপরে কিন্তু তারা লিস্টিং ফেজের দিকে চলে যায়। সো আমরা যদি এখানে দেখি Boinkers-এর প্রথমেই যদি একটু লক্ষ্য করি যে এখানে কিন্তু মোটামুটি কিছু আপডেট আসতেছে। অর্থাৎ আমরা সবাই জানি মার্কেটে কিন্তু স্কুইড গেম পাবলিশ হয়েছে এবং স্কুইড গেমের উপরে কিন্তু আমাদের যে Boinkers-এর একটা ক্যাম্পেইন নিয়ে আসছে বা একটা নতুন টেলিগ্রাম বট নিয়ে আসছে। সো এটা হয়তো একটা প্রমোশনাল পোস্ট। সো এটার দিকে আমরা না গেলাম এবং উপর দিকে আমরা যাই এবং এদিকে যাওয়ার পরে আপনারা দেখবেন যে এখানে কিন্তু মোটামুটি Boinkers প্রচুর পরিমাণে টন গিভওয়ে করতেছে। অর্থাৎ Boinkers থেকে কিন্তু প্রচুর পরিমাণে টন আর্ন করা যাচ্ছে, যেটা কিন্তু আমি এর আগের ভিডিওতে বলেছি এবং আজকের ভিডিওতে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো যে এখান থেকে কি পরিমাণ আপনি টন আর্ন করতে পারেন। কারণ এখান থেকে কিন্তু আমিও মোটামুটি ভালো পরিমাণ টন আর্ন করতেছি এবং আমি কিন্তু আপনাদেরকে স্ক্রিন এখানে দেখিয়ে দিচ্ছি যে আমার কিন্তু মোটামুটি zero point two zero two five ton এখানে আর্ন হয়ে গিয়েছে। যাই হোক, এখন বিষয় হচ্ছে Boinkers কবে নাগাদ লিস্টিং হতে পারে। সো আমরা যদি সবার আগে একটু লক্ষ্য করি যে Boinkers-এর কিন্তু লিস্টিং এর কোনো আপডেট এখানে নাই বা অ্যালোকেশন হবে বা টোটাল সাপ্লাই কত এরকম কোনো কিন্তু আপডেট এখানে নাই। আমাদের জাস্ট এখানে রেফেল ড্র, বিভিন্ন ক্যাম্পেইন এগুলাই আসতেছে। বাট আমরা যদি লক্ষ্য করি সবার আগে আমরা কিন্তু Boinkers-এর যে অফিসিয়াল নিউজ বা Boinkers news যে চ্যানেলটা আছে এটা চলে আসবো। এখান থেকে আসার পরে আমরা এখানে মিডিয়াতে চলে আসবো এবং মিডিয়াতে আসার পরে আমরা এখানে দেখবো যে Boinkers কবে নাগাদ মার্কেটে লঞ্চ হয়েছে। অর্থাৎ আমি যদি সবার লাস্টে চলে আসি এবং দেখতে পাচ্ছেন যে Boinkers কিন্তু আগস্ট মাসে মার্কেটে লঞ্চ হয়েছে। সো কত তারিখে লঞ্চ হয়েছে আমি যদি লক্ষ্য করি, সো জাস্ট আমি এখান থেকে এসে জাস্ট আমি শো ইন চ্যাট করলাম এবং দেখতে পাচ্ছি যে জুলাই তিরিশ তারিখে, অর্থাৎ জুলাই তিরিশ তারিখে কিন্তু Boinkers মার্কেটে লঞ্চ হয়েছে। অর্থাৎ জুলাই তিরিশ তারিখ থেকে Boinkers-এর কাজ শুরু হয়েছে এবং আপনি দেখেন মোটামুটি পুরো আগস্ট মাসে কিন্তু আপনি বলতে পারেন যে Boinkers মার্কেটে আসছে। সো আপনি ধরতে পারেন যে August, September, October, November, December, so মোটামুটি কিন্তু পাঁচ মাস Boinkers মার্কেটে আছে এবং পাঁচ মাস কিন্তু অনেক বড় একটা টাইম। সো আমি যদি আবার বঙ্কার্সে চলে আসি, এখন কিন্তু আমাদের এইখানে কিন্তু টোকেন অ্যালোকেশন হবে বা লিস্টিং এর কোনো কিছু নাই, বাট আমি আপনাদেরকে যেটা বোঝাতে চেষ্টা করতেছি, Boinkers কিন্তু মোটামুটি পাঁচ মাস যাবত মার্কেটে কাজ করতেছে বা আমাদেরকে মাইনিং করার অপশন দিচ্ছে যে আমরা এখান থেকে প্রচুর পরিমাণে শিট কয়েন আর্ন করতেছি বা এখান থেকে আমি আমাদের মূল কাজ কিন্তু শিট কয়েন আর্ন করা। সো আমরা এখানে যেভাবেই টোকেন আর্ন করি, আমাদের শিট কয়েনের উপরে হয়তো আমাদের টোকেনটা দেবে বা আমাদের যে শিট কয়েনটা আর্ন করতেছি এটাই কিন্তু আমাদের টোকেনটা হতে পারে। সো সবচেয়ে বড় বিষয় যেটা, যেহেতু পাঁচ মাস সেটা মার্কেটে হয়ে গিয়েছে, অর্থাৎ পাঁচ মাস যাবত তারা মার্কেটে কাজ করতেছে, এটা কিন্তু লিস্টিং এর আর দেরি নাই। আমার মতে এটা লিস্টিং এর জন্য আর সর্বোচ্চ এক মাস, অর্থাৎ এই জানুয়ারি মাস শেষ হলেই ফেব্রুয়ারিতে আমাদের Boinkers লিস্টিং হতে যাচ্ছে। সো এটা কিন্তু আপনার জন্য অনেক বড় সুসংবাদ এবং আমার জন্য সুসংবাদ, কারণ আমি কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে লিডার বোর্ডে কিন্তু পঁচানব্বই হাজার একশো বিয়াল্লিশ নাম্বারে অলরেডি আছি এবং আমি যদি কয়েকটা বড় বড় স্পিন মারি, আমি কিন্তু এখান থেকে খুব ইজিলি অ্যাটলিস্ট তিরিশ থেকে চল্লিশ হাজারের মধ্যে চলে যাবো, অর্থাৎ আমি মোটামুটি ধরে রাখেন যে পঞ্চাশ হাজারের ভিতরে আমি আছি। সো কিভাবে আপনি এই লিডার বোর্ডে চলে যাবেন খুব তাড়াতাড়ি, অর্থাৎ আপনি কিন্তু বুঝে গেলেন যে Boinkers মোটামুটি ফেব্রুয়ারি মাসে লিস্টিং হতে যাচ্ছে এবং কত তারিখে হতে পারে সেটাও কিন্তু আমি আজকের ভিডিওতেই আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো। সো দেখেন এই অল্প সময়ের মধ্যে কিভাবে আপনি ভালো একটা প্রফিট বুক করে নেবেন বা আপনি কিভাবে লিডার বোর্ডে খুব ভালো জায়গায় চলে আসবেন। সো আমি যদি এখানে দেখাই আপনাদেরকে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে আপনি যেসব ক্যাম্পেইনগুলো পাবেন, অর্থাৎ এটা কিন্তু ক্যাম্পেইন চলতেই থাকে, বিভিন্ন ক্যাম্পেইন আসে। সো দেখেন এই ক্যাম্পেইনটা কিন্তু মোটামুটি আমি যখন ভিডিওটা রেকর্ড করতেছি তখন কিন্তু মোটামুটি তেরো ঘন্টা আছে। সো আপনি যখন দেখবেন তখন কিন্তু অলরেডি এটা শেষের দিকে থাকবে। সো হয়তো বা দুই থেকে তিন ঘন্টা আপনার হাতে টাইম টাইম থাকবে। তারপরে কি হবে, তারপরে আরেকটা ক্যাম্পেইন আসবে। সো ক্যাম্পেইন কিন্তু শেষ হবে না, অর্থাৎ একটার পর একটা ক্যাম্পেইন আসবেই এবং যত ক্যাম্পেইন আসবে আপনি এখান থেকে প্রচুর পরিমাণে হুইল স্পিন পাবেন এবং হুইল স্পিন করে কিন্তু আপনি এখান থেকে যেরকম পরিমাণে স্পিনগুলো আর্ন করবেন, অর্থাৎ ওই স্পিন দিয়ে আপনি এখান থেকে ভালো একটা রেওয়ার্ড পাবেন। সো দেখেন এখানে কিন্তু দেখেন এক লাখ আছে, পঁচাত্তর, তিনশো। সো এটা কিন্তু আমি মনে করি আপনারা এটা ভালো করে বোঝেন এবং এইখানে যদি আপনি ভালো একটা স্পিন কালেক্ট করতে পারেন এই স্পিন হুইল দিয়ে, অর্থাৎ এখান থেকে স্পিন করে যদি ভালো একটা স্পিন কালেক্ট করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে খুব ভালো একটা প্রফিট করা সম্ভব। কিভাবে সম্ভব? আপনারা ডেলি মোটামুটি এখানে অ্যাটলিস্ট বিশ থেকে তিরিশ মিনিট টাইম দিবেন, কারণ এটা কিন্তু খুব ভালো একটা প্রজেক্ট এবং এখান থেকে আপনি বিনা ইনভেস্টে ভালো একটা প্রফিট করতে পারবেন। অর্থাৎ আমি কিন্তু এখানে কোনো প্রফিট করি নাই, বাট আমার এখানে কিন্তু একটা প্রফিট টার্গেট করা হয়ে গিয়েছে, তো আমি এখান থেকে একটা ভালো পরিমাণে প্রফিট করার আশা করতেছি। সো আপনি কিভাবে করবেন দেখেন, আমি আপনিও পারবেন। সো অবশ্যই আপনি এইখানে প্রচুর পরিমাণে টাইম দিবেন, অর্থাৎ আপনি চেষ্টা করবেন প্রচুর পরিমাণে হুইল স্পিন কালেক্ট করার এবং প্রচুর পরিমাণে এখান থেকে হুইল স্পিন করা এবং হুইল স্পিনের মাধ্যমে যদি আপনি কোনোভাবে দুই থেকে তিন লাখ বা পাঁচ ছয় লাখ কোনোভাবে যদি আপনি স্পিন পেয়ে যান তাহলে কিন্তু আপনি এইখান থেকে ভালো একটা প্রফিট করতে পারবেন। সো দেখেন আমি কিন্তু এখানে মোটামুটি একবার তিন লাখের মতো স্পিন পেয়েছি এবং এই তিন লাখ স্পিন দিয়ে আমি মোটামুটি ষোলো হাজারের ভেতর চলে গিয়েছিলাম এক চান্সে। সো আমি কিন্তু এরপর আর খুব একটা টাইম নিতে পারিনি, তাই কিন্তু আমি পিছাতে পিছাতে পঁচানব্বই হাজারে চলে আসছি, বাট আমি কিন্তু এখান থেকে আবার অ্যাটলিস্ট চল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে যেতে পারবো। সো আমি যদি আরো টার্গেট করি আরো বেশি যেতে পারবো। সো দেখেন এইভাবে কিন্তু মোটামুটি আপনি এখান থেকে ভালো একটা প্রফিট করে এবং ভালো একটা স্পিন কালেক্ট করে আপনি লিডার বোর্ডে ভালো জায়গায় যাবেন এবং লিডার বোর্ডে ভালো জায়গায় গেলেই কিন্তু আপনি ভালোটা প্রফিট পাবেন। এবং অবশ্যই কিন্তু এইসব জায়গার যেই ক্যাম্পেইনগুলো আছে, অর্থাৎ এইখান থেকে যেইভাবে আমরা বঙ্কার্সগুলো কালেক্ট করি বা এখান থেকে যে শিটকয়েনগুলো কালেক্ট করি, ওগুলো কিন্তু অবশ্যই করবেন। দেখেন আমি এখান থেকে পনেরোটা পেয়েছি। সো এখানে কিন্তু মোটামুটি লোভ করবেন না, এখানে অল্প লোভ করবেন এবং অল্প লোভ করে বেশি প্রফিট করার চেষ্টা করবেন। সো দেখেন আমি কিন্তু এখানে দুইটার মাধ্যমেই Boinkers পেয়ে গেছি। সো আমার কিন্তু এখানে লস হয়ে গেল। সো জাস্ট আমি এখান থেকে কিছু পেলাম না। সো যাই হোক, এইভাবে মূলত বঙ্কার্সে কাজ করবেন এবং আমার মতে আপনি Boinkers থেকে যদি ভালো প্রফিট করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনার বঙ্কার্সে একটু ভালো পরিমাণের টাইম দিতে হবে, কারণ এখানে যদি আপনি একটু ভালো পরিমাণের টাইম দেন তাহলে কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিট করা পসিবল। সো অন্যদিকে Boinkers থেকে আমরা কিভাবে এই যে টনটা পেয়েছি বা এই যে টনের যে গিফটটা পেয়েছি সেটা কিভাবে পেয়েছি সেটা আপনাদেরকে আগে দেখিয়ে দিই। এটা উইথড্র কিভাবে পাবেন সেটা বলার আগে সো দেখেন এখানে কিন্তু এই যে রেফেল ড্রটা আছে, এটার মাধ্যমে কিন্তু আমরা এখান থেকে প্রচুর পরিমাণে টন পাচ্ছি। অর্থাৎ অর্থাৎ আমি কমেন্ট পেয়েছি এখানে কিন্তু আমার কমেন্ট সেকশন, অর্থাৎ বাংলাদেশ থেকেও কিন্তু অনেকে ভালো পরিমাণে এখান থেকে প্রফিট করেছেন বা খুব ভালো একটা উইথড্র পেয়েছেন। সো এখান থেকে যখন আমাদের এই রেফেলগুলো আসবে, অর্থাৎ এই রেফেলটা কিন্তু সবসময় আসে না, দু একদিন পর পর আসে, যখন আসবে তখন কিন্তু এখান থেকে আপনার টিকিটগুলো কালেক্ট করবেন এবং টিকিটগুলো কালেক্ট করে কিন্তু এখান থেকে আপনি যে রেফেলের মাধ্যমে এই যে আমরা টনটা পেয়েছি এরকম একটা টন পেতে পারেন। সো এটা কিন্তু পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আপনি এখান থেকে যত বেশি পরিমাণে টিকিট কালেক্ট করতে পারবেন, অর্থাৎ এখান থেকে তত বেশি কিন্তু আপনি এখান থেকে টন পাওয়ার পসিবিলিটি বেশি। সো অবশ্যই এটা ট্রাই করবেন, যখনই আসবে তখনই ট্রাই করবেন। অর্থাৎ আপনি যদি এখানে ডেলি বিশ থেকে তিরিশ মিনিট টাইম দেন তাহলে কিন্তু আপনি প্রত্যেকটা বিষয় খুব ইজিলি করতে পারবেন। এবং আপনাদের অনেকের কোশ্চেন পেয়েছি যে আপনারা মূলত এইখানে যে টনটা গিফট পেয়েছেন বা গিভওয়ে পেয়েছেন সেটা কিন্তু আপনারা উইথড্র দিতে পারতেছেন না বা এটা কোনোভাবে আপনাদের টন কিপার ওয়ালেটে যাচ্ছে না। সো এটা কিন্তু মূলত আপনাদের যে টন কিপার ওয়ালেট অটোমেটিকলি চলে যাবে, অর্থাৎ আপনার কিন্তু কোনো কিছুই করা প্রয়োজন নেই। এটা কিন্তু খুব ইজিলি এবং কোনো কাজ ছাড়াই আপনার ওয়ালেটে চলে যাবে। দেখেন আমি কিন্তু এখানে বারবার টাচ করতেছি, কোনো কাজ হচ্ছে না, অর্থাৎ এটা কিন্তু কিছুই করা লাগবে না, এটা অটোমেটিকলি আপনার এই যে আমি যদি ড্রপে যাই, এই ড্রপে যে আপনারা যেই আপনাদের ওয়ালেট কানেক্ট করে রেখেছেন, আপনারা যেই টন কিপার হোক বা টেলিগ্রাম ওয়ালেট হোক যেটাই কালেক্ট করে রেখেছেন ওইখানে কিন্তু ডিরেক্টলি এটা চলে যাবে। সো আমি আপনাদেরকে রিকমেন্ড করবো আপনারা কেউ টেলিগ্রাম ওয়ালেটটা ইউজ করবেন না, আপনারা সবাই টন কিপার ওয়ালেটটা ইউজ করবেন, এটা কিন্তু খুব কাজের। অর্থাৎ যদি আপনি এটা কানেক্ট করে রাখেন তাহলে অবশ্যই চেঞ্জ করার প্রয়োজন নেই, আগে উইথড্রটা নেন, উইথড্র নিয়ে তারপর চেঞ্জ করেন। সো অরিজিনালি আপনারা ইউজ করবেন যে টন কিপার ওয়ালেটটা আছে ওটা ইউজ করবেন, ওটা ইউজ করলে আপনারা একটা ভালো পরিমাণে বেনিফিট পাবেন। সো এই হলো মূলত বিষয়। এটা কিন্তু আপনারা মূলত একটু ওয়েট করেন, এখানে যদিও লেখেছে আটচল্লিশ ঘন্টা, সো এটা কিন্তু অনেক বেশি টাইম লাগাচ্ছে। সো ওয়েট করা ছাড়া কিন্তু আমাদের কাছে আর কোনো অপশন নাই। সো এই ছিল মূলত আজকের ভিডিও, এবং ভিডিওর কোনো টপিক যদি আপনার বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমরা আপনার প্রত্যেকটা জিনিসের হেল্প করার চেষ্টা করব। এবং যদি আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।